দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। ইসলামী ব্যাংকের মাধ্যমে চলতি মাসে সবচেয়ে বেশি রেমিটেন্স এসেছে দেশে। সরকারি বেসরকারি ৪টি ব্যাংকের মাধ্যমে এসেছে ৫০% বেশি। কয়েকদিনের ব্যবধানে কেজিতে ১০ থেকে ৪০ টাকা পর্যন্ত বেড়েছে বেশ কিছু নিত্যপণ্যের দর। বন্যার প্রভাব বলছেন ব্যবসায়ীরা। বন্যায় সরবরাহ ব্যবস্থা বাধাগ্রস্ত হওয়ায় রাজধানীর বাজারে আসতে পারছে না আমদানির পেঁয়াজ, বেড়েছে দাম। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন। সংকটাপন্ন অবস্থায় থেকেও রেমিটেন্সের দৌড়ে সবচেয়ে বেশি এগিয়ে আছে বেসরকারি ইসলামী ব্যাংক বাংলাদেশ। চলতি মাসের প্রথম ২৪ দিনে দেশে যত রেমিটেন্স এসেছে তার ১৮% বেশি এসেছে শরিয়া ভিত্তিক এই ব্যাংকটির মাধ্যমে। রেমিটেন্স প্রবাহের দিক থেকে দ্বিতীয় সর্বোচ্চ স্থানে আছে ট্রাস্ট ব্যাংক। এই সময়ে সরকারি বেসরকারি ৪টি ব্যাংকের মাধ্যমে এসেছে ৫০% বেশি রেমিটেন্স, যার প্রভাবে আগের বছরের একই সময়ের তুলনায় চলতি মাসে দেশের রেমিটেন্সের প্রবাহ বেড়েছে ৩০% মতো। রায়হান শোভনের রিপোর্টে বিস্তারিত।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দেশে যত বৈদেশিক মুদ্রা আসে তার ৩৫ থেকে ৪০% আসে রেমিটেন্সের মাধ্যমে। যদিও গেল মাসে প্রবাসীদের বৈধ পথে রেমিটেন্স প্রেরণ বিরোধী প্রচারণার কারণে কিছুটা ভাটার টান ছিল রেমিটেন্সের প্রবাহে। তবে সরকার পতনের পর আবারও ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স পাঠাতে শুরু করেছে প্রবাসীরা, যার উপর ভর করে চলতি মাসের প্রথম ২৪ দিনে প্রবাসী আয় এসেছে ১৭১ কোটি ডলার, যা আগের বছর একই সময় অর্থাৎ ২০২৩ সালের আগস্টের ২৪ দিনের তুলনায় ৩৯ কোটি ডলার বেশি।
দেশের কোনো ক্রাইসিস মোমেন্টে তারা কিন্তু আউট অফ the way যে দেশকে সেবা করেন, ঠিক সেটারই বহিঃপ্রকাশ আমি বলবো। যেমন তারা রেমিটেন্স বন্ধ করেছিল প্রথম ১০ দিনের দিকে, ঠিক একইভাবে এখন তারা যতটুকু পারছে রেমিটেন্স ফর্মাল চ্যানেলে পাঠানোর চেষ্টা করছে।
এই মাসে তো আমার তো মনে হয় একটা 2.4, 2.3 থেকে 2.5 বিলিয়ন ডলার কিন্তু আমরা ডলার পেতে পারি রেমিটেন্স হিসেবে। একটা one of the, I think the highest, if not the highest dollar remittance that will come to country. তো এটা আমার কাছে মনে হয় যে চেঞ্জ অফ গভর্নমেন্টটা অনেক পজিটিভলি ইনফ্লুয়েন্স করেছে আমাদের যারা বাংলাদেশি যারা প্রবাসে আছেন তাদের মধ্যে।
মোট প্রবাসী আয়ের মাত্র ২৭ কোটি ডলার এসেছে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মাধ্যমে, ৬ কোটি ডলার এসেছে বিশেষায়িত ব্যাংকের মাধ্যমে। বিদেশি ব্যাংকগুলোর মাধ্যমে প্রবাসীরা পাঠিয়েছেন ৩২ লাখ ডলারের মতো। তবে সবচেয়ে বেশি আয় এসেছে বেসরকারি ব্যাংকের মাধ্যমে ১৩৭ কোটি ডলার, যেখানে একক ব্যাংক হিসেবে সবচেয়ে বেশি প্রবাসী আয় এসেছে ইসলামী ব্যাংক বাংলাদেশের মাধ্যমে। এই সময় শরিয়া ভিত্তিক ব্যাংকটিতে প্রবাসীরা পাঠিয়েছে প্রায় ৩২ কোটি ডলার।
বিভিন্ন ব্যাংকের প্রতি যে আস্থাহীনতা তৈরি হয়েছিল, ইসলামী ব্যাংককে যেভাবে এটাকে প্লান্ডার করে এর সমস্ত টাকা পয়সা বের করে নেওয়া হয়েছিল, ৫ই অগস্টের পরে কিন্তু ইসলামী ব্যাংকের পর্ষদ থেকে শুরু করে সবাই বলতে শুরু করেছেন যে এই ব্যাংকটাকে আবার দাঁড় করাতে হলে আমাদের পুরনো পর্ষদ, আমাদের পুরনো জিনিস ওগুলোতে ফেরত যেতে হবে এবং এদেরকে সরাতে হবে। এই জিনিসটাই মানুষের মনের ভিতরে কিন্তু এক ধরনের আস্থা তৈরি করেছে।
ইসলামিক ব্যাংকিং গুলোর একটা সমস্যা যাচ্ছে, কিন্তু ইসলামী ব্যাংকে আমি যতদূর জানি ইভেন এই যে গত কয়েকদিন ধরে যে পরিমাণ পজিটিভ ওরা রেসপন্স পেয়েছে, ওখানে কিন্তু লিকুইডিটি অনেক বেড়েছে। সো আমি মনে করি যে একটা যে গ্রাহকের যে একটা ওদের কোর যে গ্রাহক যে তারা কিন্তু রয়ে গেছে এবং সেই কারণেই মানে ইসলামী ব্যাংকে রেমিটেন্সটা বৃদ্ধি পেয়েছে।
২৮ কোটি ডলার আসা ট্রাস্ট ব্যাংক আছে দ্বিতীয় অবস্থানে। মোট রেমিটেন্সের ৫০ শতাংশের বেশি এসেছে ইসলামী, ট্রাস্ট, জনতা আর ব্র্যাক ব্যাংকের মাধ্যমে। ১৭১ কোটি ডলারের মধ্যে ৮৬ কোটি ডলারই এসেছে এই চারটি ব্যাংকের মাধ্যমে।
যে সমস্ত ব্যাংক have been smart, যাদের কানেক্টিভিটির সাথে অনেক স্ট্রংলি করতে পেরেছে, জাস্ট প্লাগ অ্যান্ড প্লের মতো করতে পেরেছে, তারাই কিন্তু এই রেমিটেন্স ব্যবসায় ভালো করছে। টেকনোলজিকে এমব্রেস করতে হবে, এমব্রেস করে এটাকে যত তাড়াতাড়ি আপনি আপনার যে সেন্ড এন্ড থেকে ওদেরকে প্লাগ অ্যান্ড প্লের মতো করে দিতে পারবে, ততই কিন্তু আপনার তাড়াতাড়ি ওদেরকে ইয়ে আপনি ওদেরকে আপনি আপনার ব্যবসা বাড়াতে পারবেন। আদারওয়াইজ যে ব্যাংকগুলো এগুলো করতে পারছে না, তারা গ্র্যাজুয়ালি পিছিয়ে পড়বে।
অন্যদিকে রাষ্ট্র মালিকানাধীন বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক, বেসরকারি খাতের কমিউনিটি ব্যাংক, আইসিবি ইসলামী ব্যাংক সহ ৯ ব্যাংকের মাধ্যমে কোনো রেমিটেন্স আসেনি। Raihan Shovon, business report, Maasranga television.
রাজধানীর বাজারে কয়েকদিনের ব্যবধানে কেজিতে ১০ থেকে ৪০ টাকা পর্যন্ত বেড়েছে কাঁচা মরিচ, বেগুন ও পেঁয়াজের দাম। স্থিতিশীল আছে অন্যান্য বেশিরভাগ শাকসবজি ও মাছের দাম। কিছুটা নিম্নমুখী মুরগির বাজার। এদিকে চট্টগ্রামেও একদিনের ব্যবধানে কাঁচামরিচের দাম কেজিতে কমেছে ৩০০ টাকা পর্যন্ত।
রাজধানীর বাজারে গেল ২ সপ্তাহ ধরেই কমছিল শাকসবজির দাম। তবে কয়েকদিনের ব্যবধানে ফের বেড়েছে কাঁচামরিচ, বেগুন ও পেঁয়াজের দাম। স্থিতিশীল রয়েছে অন্যান্য তরিতরকারির বাজার। কেজিতে কাঁচামরিচের দাম বেড়েছে ৪০ টাকা পর্যন্ত, বিক্রি হচ্ছে ২২০ থেকে ২৪০ টাকায়। ১০০ টাকার ওপরে বেগুনের কেজি। আমদানি করা পেঁয়াজের দাম বেড়েছে কেজিতে ১০ টাকা।
কাঁচামরিচ 200 টাকা কিনা, 220 টাকা বিক্রি।
3-4 দিন আগেও পেঁয়াজ 102 টাকা 3 টাকা ছিল, কালকে 113 টাকা আমার থেকে পাইকারি আমরা আনছি।
বাজার মনিটরিংটা বাড়ানো দরকার, তাহলে আমার মনে হয় স্থিতিশীল পরিস্থিতিতে আসবে। সবজির আমদানি কম নাই, কিন্তু দাম অনেক বেশি।
বিক্রেতারা বলছেন, যেসব এলাকা বন্যা কবলিত হয়েছে সেসব জায়গা থেকে ঢাকায় সবজি আসে না, তাই বন্যায় রাজধানীর বাজারে বেশিরভাগ কাঁচামালের দাম বাড়ার শঙ্কা নেই।
উত্তরবঙ্গ থেকে বেশিরভাগ সবজিগুলো আসে, তো ওই সব জায়গায় বন্যা নাই, সেই জন্য মানে সবজির দাম বেশি বাড়ার সম্ভাবনা নাই।
এনশিওর করতে হবে যে এন থেকে এটা আপনার আসতেছে আমাদের এই ঢাকায়, ওখানেও আপনার মানে সিন্ডিকেট যাতে না থাকে।
মাছের দাম স্থিতিশীল থাকলেও কেজিতে ৫ থেকে ১০ টাকা কমেছে সব ধরনের মুরগির দাম।
যেটা পাকিস্তানি কক 240 আর একটা হাইব্রিড 220, ঠিক আছে। দেশি মুরগি চলতেছে 500 আর ব্রয়লার চলতেছে 170 65।
কমছে, আগে থেকে কমছে, আরো কমবে।
এদিকে চট্টগ্রামে এক লাফে কাঁচামরিচের কেজি ৭০০ টাকায় ওঠার পর একদিনের ব্যবধানে কমে বিক্রি হচ্ছে ৩২০ থেকে ৪০০ টাকায়। বন্যায় যান চলাচল ব্যাহত হওয়ায় বন্দর নগরীতে কাঁচামালের বাজার অস্থিতিশীল, দাবি বিক্রেতাদের।
আজকে গাড়ি আসতে বিদায় দাম কমছে, কমায় কিনে আনছি, কমায় বিক্রয় করতেছি।
আজ দিনাজপুরের হিলিতে আমদানি করা পেঁয়াজ, রসুন ও আদার দাম পাইকারি পর্যায়ে কিছুটা ঊর্ধ্বমুখী দেখা গেছে। Mashrek Rahat, business report, Maasranga television.
চলমান বন্যায় রাস্তাঘাট ডুবে যাওয়ায় বাধাগ্রস্ত হচ্ছে পণ্য সরবরাহ ব্যবস্থা, যার প্রভাবে রাজধানীর শ্যামবাজারের আড়তগুলোতে কমছে আমদানিকৃত পেঁয়াজ, রসুন, আদার পরিমাণ। যদিও পাইকারিতে খুব একটা বাড়েনি এসব পণ্যের দর, তবে পর্যাপ্ত সরবরাহ না থাকার অজুহাতে খুচরা বাজারে পেঁয়াজ রসুনের দর বেড়েছে কেজিতে ১০ থেকে ১৫ টাকা পর্যন্ত। বিপ্লব হাসানের রিপোর্ট।
রাজধানীর শ্যামবাজার আদা, রসুন, পেঁয়াজ সহ বিভিন্ন মশলার পাইকারি বাজার। সেখানে দেশীয় পণ্য যেমন আসে, তেমনি আসে আমদানিকৃত পণ্য। শ্যামবাজারের আড়তগুলো প্রায় সবসময় ভরপুর থাকে কাঁচামালে। দিনভর এখানকার অলিগলিতে দেখা যায় পণ্য বোঝাই ট্রাক। তবে এখন চিত্র কিছুটা ভিন্ন। অনেক আড়তেই পণ্যের পরিমাণ কম। কেননা গত কয়েকদিনের বন্যায় রাস্তাঘাট ডুবে যাওয়ায় চট্টগ্রামের খাতুরগঞ্জ থেকে আসতে পারছে না পণ্য বোঝাই ট্রাক। ফলে আড়তগুলোতে পণ্যের পরিমাণ স্বাভাবিকের তুলনায় কম।
3-4 দিনের মালের একটা গ্যাপ, গাড়িগুলো একটাও ঢুকতেছে না। এই কারণে একদম মার্কেটে যেসব পণ্য আগে ছিল ওগুলোই বিক্রি হয়ে খালি হয়ে গেছে।
4 দিনে তো বন্যার কবলিত কারণে তো মনে করেন না যে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে গেছে, যার কারণে অনেক গাড়িগুলো আটকে আছে রাস্তার ভিতরে, যার জন্য মাল আমরা এখন আমদানি করতে পারছি না। আর যে মালগুলো এখন আসতেছে, বিশেষ করে যারা মজুত করে রাখছিল কোল্ড স্টোরে, স্টোরের মালগুলোই আমরা এখন মেকআপ করতেছি।
ব্যবসায়ীরা বলছেন, পণ্য কম আসলেও দরের উপর খুব একটা প্রভাব পড়েনি দেশীয় পণ্যের পর্যাপ্ত মজুদ থাকায়। অন্যদিকে ৫ দিন আটকে থাকার পর মালবাহী ট্রাক রাজধানীতে আসতে শুরু করেছে রোববার রাত থেকেই। ফলে স্বাভাবিক হয়ে আসবে পণ্য সরবরাহ। শ্যামবাজারে সপ্তাহের ব্যবধানে পাইকারিতে আমদানি করা রসুনের ২০ কেজির বস্তায় দাম বেড়েছে ২০ থেকে ৩০ টাকা। অন্যদিকে দেশি পেঁয়াজের কেজিতে বেড়েছে ২ থেকে ৩ টাকা। আর আদা বিক্রি হচ্ছে আগের দামেই ২০০ থেকে ২২০ টাকায়।
যে আদা গেছে সপ্তাহে আমরা পাইকারি যারা বেচছি 210 থেকে 15 টাকা, সে আদা আজকে এখন পাইকারি বিক্রি করতেছি 200 টাকা, 195 টাকা।
এই 2-3 দিনই বন্ধ ছিল, মাল ওরকম কোনো সংকট হয়নি, মাল ছিল তো আগের, ওই মালই সব মাল বিক্রি হয়েছে। আজকে তো আবার মোটামুটি চালু হয়ে গেছে, রাস্তায় গাড়ি আছে।
পাইকারিতে খুব একটা না বাড়লেও দর বেড়েছে খুচরা বাজারে। সপ্তাহের ব্যবধানে কেজি প্রতি দেশি পেঁয়াজ ১০ টাকা বেড়ে হয়েছে ১২০ টাকা। বিক্রেতাদের দাবি, আমদানি করা পেঁয়াজের সরবরাহ না থাকায় বেড়েছে দেশি পেঁয়াজের দাম, বেড়েছে রসুনের দামও। আমদানি করা রসুন প্রতি কেজি ১৮০ টাকা থেকে বেড়ে বিক্রি হচ্ছে ১৯৫ টাকায়, তবে বাড়েনি আদার দর।
পেঁয়াজের দামটা প্রায় ইয়ে থেকে 10 টাকা বেড়ে গিয়েছে আর কি।
রসুনের দামও বাড়ছে। রসুন গত সপ্তাহে বেচছি 200 টাকা কেজি, এ সপ্তাহে 220 টাকা কেজি।
রসুন গতকালকে ছাড়া চায়না রসুন আজকে 10 টাকা কেজিতে বেশি, আদা 5 টাকা কমে কিনেছি।
অন্যদিকে আমদানি করা হলেও জিরা, এলাচের মতো গরম মশলার দাম রয়েছে আগের মতোই। জিরা বিক্রি হচ্ছে ৬৬০ টাকা কেজিতে, এলাচের কেজি ৩,২০০ থেকে ৪,০০০ টাকা, আর দারুচিনি বিক্রি হচ্ছে ৫০০ টাকা কেজি দরে।
ইম্পোর্টের যে মাল আছে একদম যে এখন যদি নাও আইসা থাকে তাহলে এটার দাম কোনো প্রকারে ইনশাল্লাহ বাড়ে না।
ব্যবসায়ীরা বলছেন, যোগাযোগ স্বাভাবিক হলেই কমে আসবে মশলা জাতীয় পণ্যের বাড়তি দর। Biplab Hasan, business report, Maasranga television.
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
পদ্মা সেতু দিয়ে যশোর ঢাকা রুটে ট্রেন চলাচলের সিদ্ধান্ত হলেও ট্রেনের সংখ্যা বাড়ানো, সহজ উপায়ে টিকিট সংগ্রহ সহ নানা দাবিতে অনেকদিন ধরে আন্দোলন চালিয়ে আসছেন যশোরবাসী, যা এখনও অব্যাহত রয়েছে। যশোর প্রতিনিধি রাহুল রায়ের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
রেলপথে ঢাকা যশোর রুটের সময় ও দূরত্ব কমাতে উদ্যোগ নেওয়া হয় পদ্মা সেতু দিয়ে ট্রেন চলাচলের, যার সুফল ভোগ করার কথা যশোর সহ এর আশেপাশের জেলা চুয়াডাঙ্গা, মেহেরপুর ও কুষ্টিয়াবাসীরও। কিন্তু রেলওয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী বেনাপোল থেকে যশোর জংশন হয়ে ঢাকায় চলাচল করবে মাত্র একটি ট্রেন। এতে ওই ট্রেনের উপর যাত্রীদের চাপ বেশি হওয়ার আশঙ্কা করছেন এলাকাবাসী। এদিকে খুলনা থেকে ঢাকায় চিত্রা, সুন্দরবন এক্সপ্রেস সহ ৪টি ট্রেন চলাচল করবে যশোরের পদ্মবিলা জংশন হয়ে, যার দূরত্ব শহর থেকে ১৪ কিলোমিটার।
আমাদের যশোরের মানুষের চাওয়া যে যশোরের স্টেশনের মানুষ, অর্থাৎ যশোর শহরের মানুষ যেন যশোর জংশনটি ব্যবহার করে তারা ঢাকায় যেতে পারে।
যশোর আমাদের একটি জেলা শহর, আমরা রাতে বা সকালে জার্নির জন্য যশোর থেকেই যেতে চাই, যেটা আমাদের রূপদিয়া বা পদ্মবিল থেকে যেতে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে।
সিদ্ধান্ত পরিবর্তন করে তাই পদ্মা সেতু দিয়ে ঢাকায় রেলপথে চলাচলে যশোর জংশন থেকেই কমপক্ষে ৫টি ট্রেন চালু করতে দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছে যশোরবাসী। পাশাপাশি টিকিট সংগ্রহের জটিলতা নিরসন, বয়স্ক ও প্রতিবন্ধীদের সুলভ মূল্যের টিকিট এবং সবজির জন্য আলাদা বগি চান তারা।
দাবি করছি যে এরকম সবজি বহন করার জন্যে বগি এর সাথে যুক্ত করা হোক।
যশোরের যে ট্রেনগুলো ঢাকায় যাবে পদ্মা সেতু হয়ে, সেগুলো সবই খুলনা থেকে ওই পদ্মবিলা, যেটা এখানে যশোর থেকে 14 কিলোমিটার দূরে, সেই স্টেশনে যাচ্ছে। তাতে হচ্ছে কি, যশোরবাসী শুধু না, বৃহত্তর যশোর, ওই কালীগঞ্জ, ওই চুয়াডাঙ্গা, তারপরে দর্শনা, এই সব প্যাসেঞ্জারে মাগুরা সবই বঞ্চিত হচ্ছে। এবং এই দাবি পূরণ না হলে কঠোর পদক্ষেপে আমরা যাব এই দাবি আদায়ের জন্য।
বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে, বলেন যশোর রেলওয়ে জংশনের স্টেশন মাস্টার।
যদি চিত্রা এবং সুন্দরবন ট্রেন সিঙ্গিয়া পদ্মবিলা হয়ে ঢাকা যায়, তাহলে যশোরবাসীর জন্য একটু অসুবিধার সৃষ্টি হবে। যশোরবাসী নাগরিক সমাজ, সিটিজেন, সিনিয়র সিটিজেনশিপরা ওনারা আমাদের কাছে স্মারকলিপি দিয়েছে। এই স্মারকলিপি আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যথানিয়মে পাঠিয়ে দেব।
পুরোপুরি শেষ হয়নি পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্পের আওতায় ঢাকা থেকে যশোর পর্যন্ত ১৭২ কিলোমিটার ব্রডগেজ রেল লাইন নির্মাণ কাজ। Business report, Maasranga television.
জ্বালানি তেল বিক্রি থেকে আয় কমছে সৌদি আরবের। জুন মাসে দেশটির তেল বিক্রি থেকে আয় কমেছে প্রায় ৯% আগের বছরের একই সময়ের তুলনায়। বিশ্ববাজারে তেলের দাম কমতে থাকায় সামনের দিনে এই আয় আরও কমতে পারে বলে শঙ্কা বিশ্লেষকদের, যার নেতিবাচক প্রভাব পড়বে দেশটির সার্বিক অর্থনীতিতে। ডেস্ক রিপোর্টে বিস্তারিত। তেল নির্ভর অর্থনীতির দেশ সৌদি আরব। দেশটির মোট জিডিপিতে জ্বালানি খাতের অবদান ৪০%। অর্থবছরের মোট রাজস্ব আয়ের ৭৫%ই আসে এই খাতটি থেকে। অর্থনীতির প্রধান এই খাতটি থেকে আয় কমছে সৌদি আরবের। সৌদি সরকারের হিসেব বলছে, জুন মাসে বিশ্ববাজারে তেল বিক্রি করে সৌদির আয় হয়েছে ১৭.৭ বিলিয়ন ডলার, যা আগের বছরের একই সময়ের তুলনায় ৯% কম আর মে মাসের তুলনায় ১২% কম। ব্লুমবার্গের এক প্রতিবেদন বলছে, জুন মাসে প্রতিদিন গড়ে প্রায় ৫৬ লাখ ব্যারেল তেল রপ্তানি করেছে সৌদি আরব। তেলের দর বাড়াতে ২০২২ সালের শেষের দিক থেকে উৎপাদন কমানো শুরু করে তেল উৎপাদক ও রপ্তানিকারক দেশগুলোর সংগঠন ওপেক প্লাস, যার নেতৃত্বে ছিল সৌদি আরব। তবে কাঙ্ক্ষিত হারে দাম না বাড়ায় দফায় দফায় উৎপাদন কমানোর প্রক্রিয়া অব্যাহত রাখার ঘোষণা দিতে থাকে ওপেক প্লাস। তারপরও বাড়েনি জ্বালানি তেলের দর। ব্যারেল প্রতি অপরিশোধিত জ্বালানি তেলের দর রয়ে গেছে $৮০ আশেপাশে, যার প্রভাব পড়েছে তেল বিক্রি থেকে সৌদি আরবের আয়ের। সম্প্রতি চীনের চাহিদা কমার পূর্বাভাসের পর তেলের দাম আরও কমে নেমে আসে ব্যারেল প্রতি $৭৬ ঘরে। তেলের দাম কমার নিশ্চিত প্রভাব পড়বে সৌদির ওপর। বিশ্লেষকরা বলছেন, দেশটির যুবরাজ মোহাম্মদ বিন সালমান নিয়ম নামের যে মেগা প্রকল্প হাতে নিয়েছেন তা বাস্তবায়নে তেল বিক্রি টাকা খুবই জরুরি। অন্যদিকে আইএমএফের হিসেবে ২০২৪ সালের বাজেটে ভারসাম্য আনতে সৌদি আরবকে তেলের দাম $৯৬.২০ নির্ধারণ করতে হবে। যদিও বর্তমান পরিস্থিতিতে তা সম্ভব নয় বলেই মনে করছেন বিশ্লেষকরা। Business report, Maasranga television. দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।